এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। তো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এই কটা বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। রুই মাছ ভাজ মানে ভেজেছি আজকে, দিয়ে পটল দিয়ে করব। তো এখানে আমার ভাতটাও হয়ে হয়ে এসছে। দেখতেই পাচ্ছ এখানে পটল কেটে নিয়েছি, পটল দিয়ে রুই মাছটা করবো। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি উচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, এটা ভাজা করব। তো এই তেলের মধ্যেই আমি আগে প্রথমে পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি পটলগুলো আগে ভেজে নেব, এক এক করে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু নুন। আর এখানে আমি পটলটা তো মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে যখন একটু ভালো মতো ভাজা হয়ে যাবে এটার মধ্যেই আমি এই ঝিরি ঝিরি পেঁয়াজগুলো দিয়ে দেবো, এটার মধ্যেই দেবো। তো এইগুলো নিয়ে যেটুকুনি বাকি থাকলো পটল একটুখানি আর একটু বাকি রইলো ভাজা, সেটার সাথে পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। এটা আমি একসাথে ভাজবো। তো আজকে আদা রসুন কিছুই দিচ্ছি না, টমেটোটাও দিলাম না, টমেটো দিতাম কিন্তু আজকে একটু অন্যভাবে করছি, শুধু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে করব, রুই মাছ এই দিয়ে পটল দিয়ে। তো এর মধ্যে আমি একটুখানি এই জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে যে সামান্য নুনটা রেখেছিলাম চামচিতে, এটা একসাথে সব মিলিয়ে গুলে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজটা আর ওই পটলটা ভাজা হয়ে গেছে। তো আমি এই মশলাটা এখানটা দিয়ে দেবো, একটু ভালোভাবে। এটা খুব একটা শুকনো করবো না, একটু ঝোল ঝোল করবো। এটা ভালো করে কষিয়ে নেবো আগে। এটা খেতে খুব ভালো হয়, মানে মাছে তো অনেক সময় আলু দিয়ে করা হয়, আজকে শুধু পটলটা দিয়ে করছি। খালি পটল দিয়ে করলে বেশি টেস্ট লাগে, ভালো লাগে। একবার করে দেখো, জানি না তোমরা করো, যে যারা করো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, খালি পটল দিয়ে করলে ভালোই লাগে। তো এবার আমি জল ঢেলে দিলাম একটু, আর একটু জল দেবো, একটুখানি জল দিলে ঝোল ঝোল করবো, খুব শুকনো শুকনো করবো না। তো এটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। তো বন্ধুরা আমি আবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ আমাকে এই উচ্ছে আলু ভাজাটা করতে হবে এবারে। এটার মধ্যেই আমি এখন এক এক করে দিয়ে দেবো। উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর এদিকে মাছ মাছের ঝোলটা যে ফুটছে দেখতেই পাচ্ছ। তো মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা ফুটে উঠেছে।
তো এদিকে আমার ঝোলটা ফুটছে, টকবক টকবক করে ফুটছে। তো একটু আর একটু ঝোলটা টান মানে টেনে গেলে তবে নামাবো। আর এদিকে আমার উচ্ছেটা হয়ে এসছে, আর একটু উচ্ছে বাকি, এই একটু পেঁয়াজ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, নুন দিলাম, আর একটুখানি ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে, মেথি আর একটুখানি সাদা জিরে একটু ফোড়ন দিয়েছিলাম। তো আমার হয়ে গেল। এখানে একটু শাক আছে, আর এখানে এই যে উচ্ছে আলু ভাজা, আর এখানে এই রুই মাছ দিয়ে পটল দিয়ে। চলো আজকের মতন এখানেই শেষ করলাম। শুভ দুপুর সবাইকে।